হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো স্বাস্থ্যসাথীর প্যাকেজ কিভাবে আনব্লক করতে হয়, ঠিক আছে, অথবা আর একটা ভাষায় বললে রেজিস্ট্রেশন ক্যান্সেল কিভাবে করবে, ঠিক আছে। যদিও এই ভিডিওটা আমার অনেক আগে বানানো উচিত ছিল, তো যদিও এই ধরনের প্রশ্ন আগে আমাকে কেউ কখনো করেনি যে আনব্লক কিভাবে করব, রেজিস্ট্রেশন আনব্লক, ঠিক আছে, ক্যান্সেল কিভাবে করব, এটা যেহেতু কেউ আগে আমাকে জিজ্ঞেস করেনি, ঠিক আছে, সেই জন্য বলার প্রয়োজন মনে হয়নি এবং ভিডিও বানানোর প্রয়োজন মনে হয়নি। তো আজকে আমি এটা আমার নিজে থেকে দিচ্ছি, ঠিক আছে, কারণ কারো কোনো রিকোয়েস্ট না, এই প্রসেসটাও জেনে রাখা ভালো হয় যে তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে, ঠিক আছে। তো এই প্রসেসটা হচ্ছে যে যদি কোনো পেশেন্টকে এনি চান্স হয়তো রেজিস্ট্রেশন করে ফেললে বা ভর্তি করে ফেললে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে ওটা অপারেশন হলো না বা কোনো কারণে পেশেন্টের দেখা গেল যে রিপোর্ট ঠিক আছে, অপারেশন করতে হবে না, ঠিক আছে, কিংবা পেশেন্ট নার্সিংহোমে এলো না, হাসপাতালে এলো না, সেক্ষেত্রে তো প্যাকেজটা ক্যান্সেল করতে হয়, তাই না? আগে যেটাকে আনব্লকিং বলতো, এখন সেটাকে রেজিস্ট্রেশন ক্যান্সেল বা আনব্লক যাই বলো সে দুটোই চলবে, ঠিক আছে। তো এই ভিডিওতে সেটাই দেখাবো কীভাবে ওই ধরনের পেশেন্টকে তোমরা রেজিস্ট্রেশন ক্যান্সেল করবে এবং প্যাকেজ আনব্লক করবে, সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। সো চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো গাইজ, রেজিস্ট্রেশন ক্যান্সেল করার আগে তোমাদের জেনে নেওয়া দরকার যে কোন কোন পদ্ধতি বা কোন পদ্ধতিতে থাকলে তোমরা রেজিস্ট্রেশনটি ক্যান্সেল করতে পারবে, ঠিক আছে। তো এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে লিস্টগুলো, এই স্টেপে যদি তোমাদের রেজিস্ট্রেশনটা থাকে সেক্ষেত্রে তোমরা ক্যান্সেল করতে পারবে, ঠিক আছে। যেমন ধরো তোমরা রেজিস্ট্রেশন সাবমিট করেছো সেই টাইমে, প্রি অথরাইজেশন সাবমিট করেছো সেই টাইমে, ঠিক আছে, কিংবা প্রি অথরাইজেশন অ্যাপ্রুভ হয়ে গেছে, অথবা কোনো কোয়েরি এসছে বা কোয়েরি রিপ্লাই করেছো, বা অ্যাডমিট আছে কোনো পেশেন্ট, তাকেও তোমরা ক্যান্সেল করতে পারো, ঠিক আছে, বা প্যাকেজ মডিফিকেশানের জন্য দিয়েছো সেক্ষেত্রেও তোমরা ক্যান্সেল করতে পারো, ঠিক আছে। তো এই যে স্ক্রিনে দেওয়া আছে এইগুলো তোমরা পড়ে নাও, এই স্টেপে থাকলে তোমরা পেশেন্টটিকে ক্যান্সেল করতে পারবে বা আনব্লকিং করতে পারবে। তো সবার প্রথম তোমাদেরকে দেখায় যে ধরে নাও যদি পেশেন্ট রেজিস্ট্রেশন অবস্থায় থাকে কীভাবে ক্যান্সেল করবে, ঠিক আছে। তো তার জন্য এই যে দেখো রেজিস্ট্রেশন সাবমিট বাই হসপিটাল, ঠিক আছে, অবভিয়াসলি এই অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে নেক্সট অর্থাৎ রিসেন্টলি তোমরা যে রেজিস্ট্রেশনটা করেছো সেটা তোমরা এখানে দেখতে পাবে। তো এখন তোমরা এই যে সাইডে সিলেক্ট বাটনটি আছে অ্যাকশনের নিচে, ঠিক আছে, তো এই অপশানে তোমরা যদি ক্লিক করো, এই অপশানে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখবে তোমরা যে যে রেজিস্ট্রেশনের ডিটেলসগুলো দিয়েছো সব তোমাদের সামনে শো করছে, ঠিক আছে। তো একদম স্ক্রল করে তোমরা যদি নিচে আসো, ঠিক আছে, এই যে দেখো সমস্ত ডিটেলস এখানে শো করছে, ঠিক আছে। তো এখন যদি একদম স্ক্রল করে নিচে আসো, তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ proceed for pre-auth and cancel registration, দুটো অপশান তোমরা এখানে পাচ্ছ, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা ক্যান্সেল করার জন্য বা আনব্লকিং করার জন্য এখানে যে ক্যান্সেল রেজিস্ট্রেশন বাটনটি আছে এটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে রিজন চুজ করতে বলবে যে কোন কারণের জন্য তোমরা এটাকে ক্যান্সেল করতে চাইছো, ঠিক আছে। তো সেটা সিলেক্ট করার পরই জাস্ট সাবমিট করে দিলেই ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ধরো এই যে পেশেন্ট এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে? অ্যাপ্রুভ বাই ISA, অর্থাৎ প্রি অথরাইজেশন হয়ে গেছে এবং সেটা অ্যাপ্রুভও হয়ে গেছে, এখন জাস্ট অ্যাডমিশন করবে। তো সেটার যদি এই প্রসেসে যদি থাকে সেটাও ক্যান্সেল করা যাবে। সেটার জন্য তোমরা এখানে ভিউ বাটনে ক্লিক করবে, গো টু অ্যাডমিশনের আগে যে বাটনটা আছে, ঠিক আছে? এরপরে এখানে দেখো অ্যাপ্রুভ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু অলরেডি প্যাকেজ অ্যাপ্রুভ হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ডায়ালিসিস পেশেন্ট আছে, এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন এটাকে রেজিস্টার ক্যান্সেল করার জন্য এই যে নিচে ক্যান্সেল রেজিস্ট্রেশন বাটন পেয়ে যাচ্ছ, এটার মধ্যে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু এই যে প্যাকেজটা তোমরা রেজিস্ট্রেশন করেছো বা পারমিশন পেয়েছো অ্যাপ্রুভ বাই ISA থেকে, তো সেক্ষেত্রে এটা তোমরা ক্যান্সেল করতে পারো। ঠিক একই রকমভাবে রিজন চুজ করে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে দেখো সবচেয়ে সহজ পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হোম পেজে ক্যান্সেল রেজিস্ট্রেশন বলে একটা বাটন আছে, এটার মধ্যে তোমরা যদি ক্লিক করো, এখানে দেখো প্রত্যেকটা স্টেপের অপশান কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো সবার প্রথমেই দেখো রেজিস্টার অপশান দেওয়া আছে। তো রেজিস্টার সাবমিটেড অপশানের সাইডে যখন আমরা ক্লিক করবো অ্যাকশন বাটনে, এখানে ক্লিক করার পর আমাদের সবার প্রথমে এখানে রিজন চুজ করতে বলবে কোন কারণের জন্য আমরা ক্যান্সেল করছি। দেখো এখানে ক্যান্সেল করার কারণগুলো কিন্তু দেওয়া আছে, যে কোনো একটা সিলেক্ট করে তোমরা সাবমিট করলেই এটা কিন্তু আনব্লক হয়ে যাবে বা রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে রেজিস্ট্রেশন পদ্ধতি, যেটা আমি তোমাদেরকে প্রথমেই দেখালাম, এবং এখান থেকে হচ্ছে ডাইরেক্ট সবগুলো তুমি একসাথে এখান থেকেই করতে পারো, এটা হচ্ছে সবথেকে ইজি পদ্ধতি। এরপরে দেখো এই যে প্রিয়টস অ্যাপ্রুভ বাই ISA, যদি আমি এটা করি, তো এই অপশানে যদি সার্চ করি, দেখো যতগুলো পেশেন্ট অ্যাপ্রুভ হয়েছে সব নাম এখানে চলে এসেছে। এখন যদি আমি সাইডে অ্যাকশন বাটনে ক্লিক করে ভিউ করি, তো এখন তোমরা এখানে দেখো রিম্যাক্সে বা রিজন চুজ করতে হবে তোমাদেরকে যে কোন কারণে আমি এটাকে ক্যান্সেল করছি, ঠিক আছে? তো ঠিক একই রকমভাবে এই যে অতগুলো অপশান আমি তোমাদেরকে প্রথমে বললাম, সব অপশানগুলো সিলেক্ট করে তোমরা যদি এখানে সার্চ দাও, ঠিক আছে, সেই অপশানের আন্ডারে যতগুলো পেশেন্ট আছে সবগুলো নাম এখানে শো করবে এবং ভিউ বাটনে ক্লিক করে জাস্ট রিজনটা চুজ করে তোমরা যখনই সাবমিট করবে, ওই পেশেন্টটা অ্যাডমিট হয়েই থাকুক আর অ্যাপ্রুভ হয়েই থাকুক, যাই হয়ে থাকুক, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছোট্ট প্রসেসটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা বানানো, ঠিক আছে? যদিও এটা আমার অনেক আগে বানানো উচিত ছিল, ঠিক আছে? তো আশা করছি তোমরা এই ভিডিওটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমার যে কোনো সমস্যা এই স্বাস্থ্যসাথী রিলেটেড সব কিছু তুমি আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এই ভিডিওয় কমেন্ট করেও তুমি আমাকে জানাতে পারো, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট আরও একটা টিউটোরিয়ালের সাথে। Thank you guys, thanks for watching.